আসসালামু আলাইকুম। আমি এখন আছি মাতুয়াইল বাস স্ট্যান্ড, মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল বাস স্ট্যান্ড। এটা হচ্ছে যাত্রাবাড়িমুখী রাস্তা, যাত্রাবাড়িমুখী রাস্তা। এটা হচ্ছে মাতুয়াইল মেডিকেল। এটা চিটাগাং রোড মুখী রাস্তা। এটা হচ্ছে মাতুয়াইল মেডিকেল। মাতুয়াইল মেডিকেলের খুব কাছাকাছি তুষারধারা আবাসিক এলাকার মধ্যে আমি দুইটা প্লট দেখাইতেছি, একটা 6 কাঠা আর একটা 2 কাঠা রাজউকের প্ল্যান করা, 6তলা, 16 ফিটের রাস্তা দুইটাই। এটা মাতুয়াইল বাস স্ট্যান্ড মা ও শিশু হাসপাতাল এটা, হ্যাঁ। হাইওয়ে রোডের দক্ষিণ পাশ এটা মাতুয়াইল মেডিকেল। এটা মাতুয়াইল মেডিকেল। এই রোডটা মাতুয়াইল মেডিকেল থেকে আসছে, একদম কাছাকাছি, 3 মিনিটের মতো সময় লাগবে টোটাল, ঠিক আছে। আর সামনে হচ্ছে শহীদনগর, শহীদনগর। এটা 16 ফিটের রাস্তা, এটা 16 ফিটের রাস্তা। ওয়ালাইকুম আসসালাম। এটা ঢাকা দক্ষিণ সিটির মধ্যে পড়ছে, হ্যাঁ। 6 কাঠার প্লট, সব হাইরাইজ বিল্ডিং, 16 ফিটের রাস্তা। এটা road number 5, block C, ward number 65, ঠিক আছে। এইটা 6 কাঠার প্লট, পাক্কা 6 কাঠার এটা প্লট। এটা তুষারধারা আবাসিক এলাকার মধ্যে পড়ছে। আমার ইউটিউবে বিস্তারিত দেওয়া আছে, প্রয়োজনে দেখে নেবেন। এটা 16 ফিটের রাস্তা। এটা পুরোপুরি একটা আবাসিক এলাকা হিসাবে গড়ে উঠেছে, ঠিক আছে। এটা এটা 16 ফিটের রাস্তা। 37 লক্ষ টাকা কাঠা, 37 লাখ। 6 কাঠার প্লট, 6 কাঠার প্লট। পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করবেন।